ক্রিকেট ম্যাচের হৃদস্পন্দন মূলত আম্পায়াররা। তাদের একটা সিদ্ধান্ত ঘুরিয়ে দিতে পারে পুরো খেলার মোড়। ডিসিশন রিভিউ সিস্টেম DRS আসার আগে আম্পায়ারদের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। অনেক আম্পায়ারের ভুলে ধ্বংস হয়েছে কত শত স্বপ্ন। ক্রিকেট ইতিহাসের জঘন্য পাঁচ আম্পায়ার নিয়ে খেলা ৭১-এর এবারের আয়োজন। বিলি বাউডের নামটা হয়তো এই তালিকায় অনেকটা বিতর্কিত লাগতে পারে, কেননা অদ্ভুতুড়ে আউট আর বাউন্ডারি দেওয়ার কৌশলে তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তুলেছিল। তবে তার এতে ভুল ভরা আম্পায়ারিং ক্যারিয়ার নিশ্চয়ই ঢাকা পড়বে না। 2005 অ্যাশেজেই তো ব্রেটলির ইনসুইং ইয়র্কারকে ডাউন the leg call করেছিলেন। টিভি রিপ্লেতে যা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তা আঘাত হানত মিডল স্টাম্পে। কিংবা একই সিরিজে শিয়ান ওয়ার্নের বলে যে আউট অ্যাশলে প্রিন্সকে দেওয়া হয়েছিল তা যথেষ্ট বিতর্কিত ছিল। এছাড়াও আরও অনেক বাজে সিদ্ধান্ত নেওয়ার রেকর্ড আছে তার নামের পাশে। অশোক ডি সিলভার ক্রিকেটীয় নিকনেম ছিল এ সকার। আশা করি তার ডাকনাম শুনেই বুঝেছেন কতটা হতবাক করা ভুল সিদ্ধান্ত দিতেন তিনি। তার পুরো ক্যারিয়ার জুড়ে ভুল ডিসিশন দিয়ে গেছেন ধারাবাহিকতার সাথে। 2003 সালে ক্যারিবিয়ান ট্যুরে অজিদের একের পর এক ভুল সিদ্ধান্তের কাঁটায় বিদ্ধ করেছিলেন তিনি। ক্ষুব্ধ হয়েছিলেন হেডেন ল্যাঙ্গাররা। 2011 বিশ্বকাপ থেকেও বাদ পড়ে যান একের পর এক ভুল
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
সিদ্ধান্ত দেওয়ায়। কুমার ধর্মসেনা নামটা আসলেই চোখে ভাসে 2019 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালটা, তাই না? তার একার ভুলে যে প্রথমবারের মতো বিশ্বকাপ জেতার স্বাদ থেকে বঞ্চিত হয়েছিল নিউজিল্যান্ড। এছাড়া বহুবার ক্যারিয়ারে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে সবাইকে হতবাক করে গেছেন তিনি। 2017 ভারত ইংল্যান্ড সিরিজে তো রিভিউয়ের বিপরীতে সিদ্ধান্ত শুনিয়েছিলেন। রাগ করে এক সাবেক ভারতীয় ক্রিকেটার ও ধারাভাষ্যকার বলেই ফেলেছিলেন, DRS মানে ধর্মসেনা রিভিউ সিস্টেম। বিতর্কের আরেক নাম যেন ড্যারেল হেয়ার। 1991 সালে আম্পায়ারিংয়ে অভিষেক হওয়ার পরেই হেয়ার তার জীবনভর শুনিয়ে গেছেন পাগলাটে সব সিদ্ধান্ত। বিশেষ করে এশিয়ার দলগুলোর বিপক্ষে সিদ্ধান্ত দিতে পটু ছিলেন তিনি। শ্রীলঙ্কান কিংবদন্তি স্পিনার মুতিয়া মুরালিধরনের বলে অদ্ভুত নো বলের যে কলটি তিনি করেছিলেন তা আজও দাগ কেটে যায় ভক্তদের মনে। রাগে ক্ষোভে মাঠ ছেড়েই উঠে গিয়েছিল অর্জুন রানাতুঙ্গের দল। এই তালিকায় সবার উপরেই থাকবেন হাস্যোজ্জ্বল ঘাতক খ্যাত স্টিভ বাকনার। ভুল সিদ্ধান্ত দেওয়া যদি কোনো শিল্প হয়, বাকনার সেটি পিকাসো কোনো সন্দেহ ছাড়াই। নাসির হোসেন, কেইথ আথারটন, রাহুল দ্রাবিড় কিংবা ভারতীয় ভক্তদের কাছে জিজ্ঞাসা করে দেখুন তার সম্বন্ধে। উনার হয়ে দুই তিনটা গালমন্দ আপনিও শুনে যেতে পারেন বই কি। এক ভারতের ক্রিকেটীয় ঈশ্বর খ্যাত সচিন টেন্ডুলকারের বিরুদ্ধে তিনি যত ভুল সিদ্ধান্ত দিয়েছেন তা গণনা করা বেশ কঠিন। 2003 ব্রিসবেন বা 2008 সিডনি টেস্ট, আজও ভারত আর সচিনের দুঃস্বপ্নের নাম হয়ে আছেন তিনি। মাহফুজ আহমেদ, Khela 71।